কিরে কাল্লা, রোজা রাখছাস? হ্যাঁ?
ওই কিরে? আমার মুখটা দেখে বুঝ রোজা না না রোজা।
হ্যাঁ?
মধু ভাই, মধু।
আগুন আগুন
আগুন।
ওই কিরে, ওই কিরে, ওই কিরে? এ জয়, রোজা রাখছাস? নামাজ পড়ছিলে? এক তো তুই ওটা কামটা ভালো করছিস না। আমরা ফাইনালি চলে আসছি ছাতির চর। তো আমরা জায়গা সিলেক্ট করতেছি যে কোন জায়গায় বসা যায়। তো আমাদের জায়গা সিলেক্ট হয়ে গেছে, এই যে এখানে আমরা বসবো। কিরে কাল্লা, রোজা রাখছাস? হ্যাঁ?
ওই কিরে? আমার মুখটা দেখে বুঝ রোজা না না রোজা।
তো দেখে বোঝা তো তুই দুপুরে খাইছস। তো আমরা চলে আসছি ছাতির চরে। তো অনেক সুন্দর একটা জায়গা, এখানে রাস্তার পাশে এখানে বসছি। তো জায়গাটা আসলে এখানে বসবো কিনা এখনো চিন্তা করতেছি, কারণ সামনে দুইজন গেছে, যদি সুন্দর জায়গা পাই ওইদিকে চলে যাব। কি হইছে তোর মন খারাপ? ইফতারি করতে রাগ উঠলো এবারে। ওই ল্যাঙ্গুয়েজ খারাপ করিস না।
না দুই তোর মসুম কি এক তোর মধু আর তোর মুখ কাটা লাগে।
ডাবল ডাবল ডাবল। তরমুজ তো বেশি, তরমুজের ভিডিও করতে না কি করবো? কিনছে কে তরমুজ দুইটা? এই জয়, তুই কিন্তু এখন তো আসিস পর কোনো কাজ করছিস না। হ্যাঁ আচ্ছা, আজকে দুইটা তরমুজ কিনছে, একটা তরমুজ হইলে হয়ে যেত। এই যে পুরাটাই কাজ হয়েছে এই ব্ল্যাক জয়ের। তোরা কেটা কইছিস দুইটা তরমুজ কিনতে? কিরে নয়ন, রোজা রাখছস? তুই তো মন রাখো না। হ্যাঁ কি যাইতে রোজা মানুষ দেখ কেমনে। এই যে নতুন সদস্য আইছে আরো তিনজন। হ্যাঁ আগুন আগুন।
মধু ভাই, মধু। আগুন।
কি কি ভালো আছো? রোজা রাখছো? রোজা রাখছো? মনটা তো কর না তুমি বলে।
আল্লাহ সহ্য হতো না।
এই সাদ, কি মনে হয় ফাহিম রোজা রাখছে?
আল্লাহ সহ্য হতো না। এই এত কথা রোজা রাখছে, আল্লাহ সহ্য হতো না।
কি রে শরবত বানাইতেছে।
এ বড় আমার তুল আমার পুরাটা লাগতো না, পুরাটা লাগতো না। আপাতত কোনার মধ্যে চারটা মানুষ বো।
হাড় ভাঙ্গা পরিশ্রম করতেছে ফাহিম। এই তরমুজ।
এ বেটা চুরি কই? নয় নয় নয়। এই বাজেগা। হ্যাঁ তুই তুই শরবত লই।